চ্যানেলটি ওপেন করেছেন সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, অনেকদিন পরে আবার আপনাদের সামনে লাইভে এসে হাজির হলাম। দেখাবো আজকে লম্বু কাঠ। দেখতে পাচ্ছেন যশোর এলাকা সুনামধন্য এলাকায় সব থেকে বড় লম্বু কাঠ। এই লম্বু কাঠ অনেক সময় টাকা হলেও পাওয়া যায় না, সেই লম্বু কাঠ আজকে আমাদের গোলা এসেছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি গাজী টিম্বার ট্রেডার্সে এসেছে আমাদের সুনাম ধন্য পরিচিত মানুষ আমাদের সরজিৎ দাদা এখানে কাঠটা পরিষ্কার করছে, সাইড ধরে কাঠটা সোজা করছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় একটি কাঠ। এই কাঠের বেল রয়েছে সাড়ে নয় ফুট, সাড়ে নয় ফুট বেল রয়েছে, তার সাথে সেট রয়েছে। আজকে এই কাঠগুলি বিষয়ে বিস্তারিত আলাপ করব। দেখেন এক গাছে মোট রয়েছে আপনার তিন আর দুই পাঁচ পিস। এবং এছাড়াও আমাদের কাছে আরও অনেক লম্বু কাঠ রয়েছে, সেগুলো আমি পর্যায়ক্রমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা পর্যাপ্ত পরিমাণ লম্বু কাঠের সমাহার রয়েছে আমাদের এখানে। লম্বু কাঠ একটি বাগান কিনেছিলাম, যে বাগানগুলো থেকে প্রায় সাড়ে তিনশো চারশো সেফটির মতো কাঠ আমরা পাবো ইনশাল্লাহ। তার কাঠ কিছু ওঠা শুরু করেছে, তাই আপনাদের সামনে ভিডিও করে দিচ্ছি। যদি এই লম্বু কাঠ কারোর প্রয়োজন হয়, অনেকে আমার কাছে ফোন করেন, তাদের উদ্দেশ্যে বলছি লম্বু কাঠ কিন্তু সবসময় মেলে না। অবশ্যই এই লম্বু কাঠগুলো আপনারা নিতে পারেন। এক গাড়ি কাঠ, ফুল এক গাড়ি কাঠ আমাদের এখানে হবে। এই লম্বু কাঠগুলো যেখানে পাওয়া যাবে ঠিকানাটি হচ্ছে Jakir furniture and timber, Chuknagar বাজার, খুলনা রোড, খুলনা। আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven one four seven nine double six seven four. Description box check করলে আপনারা আমাদের ঠিকানাগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আপনারা লম্বু কাঠ। আবার এই আছে মেহগুনি কাঠ। এই মেহগুনি কাঠটাও দেখতে পাচ্ছেন। মেহগুনি কাঠ আমাদের যশোর এলাকার মেহগুনি কাঠ কেমন হয়, এই মেহগুনি কাঠ সাতশো পঞ্চাশ টাকা হলে এই মেহগুনি কাঠটা বিক্রয় হবে। এবং এই লম্বু কাঠগুলো, এই লম্বু কাঠগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হবে ছয়শত পঞ্চাশ টাকা করে পার সেফটি। এবং আমাদের এখানে ফুটে কিন্তু এক ইঞ্চি লেন্স পাওয়া যায়, প্রতি ফুটে এক ইঞ্চি লেন্স, আর দশ আনা ছয় আনা মাপ হয়। অনেকে ফোন করে জিজ্ঞাসা করে, জানতে পারে না। এটা হচ্ছে ফুটকে এক ইঞ্চি বাদ দশ আনা ছয় আনাই মাপ হবে। তার মানে বিষয়টা হচ্ছে এই যে দশ আনা, ধরেন এই যে দশ আনা, মাঝখানে হলো দশ আনা, এখান থেকে ছয় আনা মানে এখানে যাবে। এটা হচ্ছে এর মাপের সিস্টেম। তো অবশ্যই জেনে শুনে বুঝে আপনারা এখানে আসবেন। অলরেডি আমাদের এইখান থেকে দূর দূরান্ত থেকে ফার্নিচার কিংবা যারা লকের ব্যবসা করেন তারা আমাদের কাছ থেকে লক ক্রয় করেন, ক্রয় করে নিয়ে যায়, সেখানে আপনারা কেনাকাটা করেন। এই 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 পাশে যে সেটগুলো রয়েছে এই সেটগুলো আপনারা পাবেন ছয়শো পঞ্চাশ টাকা। আর এই পাশে যে এই পাশে যে সেটটি রয়েছে দাদা, এই লম্বু কাঠ সম্পর্কে আপনি কিছু বলেন।
লম্বু কাঠ মেহগনির এক অংশ, মেহগনি কাঠ যেমন লম্বু কাঠও তেমন।
এরকম বড় কাঠ খুব কম মেলে না আপনাদের এখানে?
আমাদের অঞ্চলে লম্বু কাঠ খুবই কম মেলে, তবে একটা পাওয়া গেছে, একটা না কয়েকটা আছে। খুব সুন্দর কাঠ, মেহগনির কোনো অংশে কম নাই।
ধন্যবাদ। শুনতে পেলেন আপনারা, দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ আমাদের সরজিৎ দাদা এই জগতে আছে। দীর্ঘ কয় বছর হবে আপনি এই জগতে আছেন?
উননব্বই সালের তো
উননব্বই সাল থেকে, উননব্বই নব্বই, তার মানে ও বাবা ছাব্বিশ বছর, যেটা আমার বয়স, আমার ছব্বিশ বছর যেটা আমার বয়স। আ মাশাল্লাহ, আমি আমি উননব্বই সালে জন্মগ্রহণ করেছিলাম, এই দুনিয়ার মুখ দেখেছিলাম, ঠিক সেই কয়দিন ইনি এই জগতে আছে। তার মানে দেখেন আমাদের থেকে কত অভিজ্ঞতা সম্পূর্ণ মানুষ এনারা। যাক, ভাগ্যের চরম পরিহাসে তেনারা জায়গায় পড়ে আছেন, তার জন্য আপনারা আমরা দোয়া করি।
কাঠের ফাইবার দেয়
কাঠের ফাইবারটি দেখতে পাচ্ছেন আপনারা, আমাদের মনি, আমাদের ছোট ভাই মনি আমাদের আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে।
অরিজিনাল ফাইবার, এটা হলো অরিজিনাল মেয়গনি।
এটা মেঘুনি বলে আপনারা অনেকেই চালিয়ে দেয়।
মেয়গনি এর কাছে ফেল, মেয়গনি ফেল। এর যে পরিমাণ সার হয়েছে এর কাছে মেয়গনি কিচ্ছু না।
হ্যাঁ হ্যাঁ,
অরিজিনাল লম্বু কাঠের এটা আলাদা মান। অরিজিনাল বড় লম্বু আর এরকম লম্বু গাছ এই ডুমুরিয়া থানার মধ্যে খুব কম মেলে। এটা পাওয়া গেছে আমাদের এই জায়গায় বহুত দিন পর।
এত বড় নিচে দাঁড়াই কোপা নিয়ে যাচ্ছে না, সাইজ করা যাচ্ছে না, কারণ এর পরে উঠে সাইজ করতে হচ্ছে। তাহলে কত বড় হতে পারে কারণ
প্রায় দশ ফুট বের হবে, প্রায় দশ ফুট বের হবে কাঠটা।
আমি যে এত সুন্দর কাঠ, এত বড় কাঠ খুবই কম মেলে।
শুনতে পেলেন আপনারা।
এই কাঠের ফার্নিচার বানালি পঞ্চাশ বছরও এই কাঠের ফার্নিচারের কোনো গুণ লাগবে না, কোনো নষ্ট হবে না।
না না, অত বয়ান দিতে হবে না। লম্বু কাঠ কিন্তু আসলে দর্শকরা অনেক সুবিধার না, মেহগনির বিকল্প হিসেবে এটা ব্যবহার করা হয়। কিন্তু যারা বড় এরকম বড় লেম্বু কাঠ কিনতে চান কিংবা কিনতে পারবেন, কেনার পরে আপনারা অনেকদিন যাবত সে ফার্নিচার ইউজ করবেন, কিন্তু আসলেই মনি যতদূর বলছে ততদূর না। কাস্টমার আমাদের ভালোবাসার মানুষ, এরা সবাই, এনাদেরকে আমরা ভালোবাসা দিয়ে ধরে রাখতে চাই, মিথ্যা দিয়ে নয়। বুঝছো মনি? আমরা যেটা স্পষ্ট সত্য সেটাই আমরা জানাবো। ধীরে ধীরে আমাদের আরেক ব্যবসায়ী আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন, দেখতে পাচ্ছেন আমাদের বিষ্ণু পদ বিশ্বাস আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন ধীরে ধীরে। তিনি হয়তো এই লকটি কিনতে চান। বাবু, আপনি কি এই লকটি কিনতে চান? এই লকটি
হ্যাঁ, যদি আমার মাপে আমার যদি এদিকে সাইজে আমি দেখি না আমার সুবিধা হচ্ছে, তাহলে অবশ্যই আমি কিনবো।
ইনি একটা ফার্নিচার ব্যবসায়ী, চুকনগর বাজার, খুলনা রোড, বিষ্ণুপদরের ফার্নিচারের ব্যবসা রয়েছে। আপনারা যারা চেনেন তারা তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা চেনেন না তারা অবশ্যই আসতে পারেন তার ফার্নিচারের দোকানে। ফার্নিচারের দোকানের নাম কি?
মিঠাই ফার্নিচার।
মিঠাই ফার্নিচার। মিঠাই ফার্নিচার, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তিনি ফার্নিচারের জন্য এই কাঠটি চয়েস করছে, এক সেট কাঠ। ঠিক আছে দর্শক, আজান দিচ্ছে মাগরিবের। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
ও সরি সরি, এই কাঠের রেট তো বলতে ভুলে গেছি, তা তো মনে নেই। এই লম্বু কাঠের এই সেটটার রেট হচ্ছে আটশত পঞ্চাশ টাকা। আটশত পঞ্চাশ টাকা হলে আপনারা এই সেটটি পেয়ে যাবেন। আর এখানে যে সেট রয়েছে ছয়শত পঞ্চাশ টাকা। কি এর ভিতরে কিছু সাড়ে তিনশো তিনশো টাকারও কাঠ আপনারা পেয়ে যাবেন। যারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু তিনশো সাড়ে তিনশো টাকা হলে বিক্রি করা হয়। এরকম একটা।
আর আমার দোস্তের বল দিলি।
ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো এক সময় ইনশাআল্লাহ।